অবৈধ অনুপ্রবেশ ও চোরাকারবারির অভিযোগে বাংলাদেশের নাগরিকদের গুলি করে, ধাওয়া দিয়ে এবং পিটিয়ে হত্যা করার নৃশংসতা যেন দিন দিন বেড়েই চলেছে ভারতীয় সীমান্তে। মাস কয়েক আগে অবৈধভাবে সীমান্তে ঢুকে বাংলাদেশিদের পেটানো, নারীদের গায়ে হাত দেয়া নিয়ে চরম উত্তেজনার সৃষ্টি হয়েছিল সীমান্তে। এছাড়াও কিছুদিন আগে ওয়াসিম নামে এক বাংলাদেশি যুবককে অমানবিক নির্যাতনের পর হত্যা করে ইছামতি নদীতে ফেলে দেয় BSF. এই হত্যাযজ্ঞের ধারাবাহিকতায় গত রোববার ঝিনাইদহের মহেশপুর সীমান্তে BSF এর গুলিতে আবারও নিহত হয়েছেন এক বাংলাদেশি। রোববার ভোরে মহেশপুর সীমান্তের ওপারে ভারতের উত্তর চব্বিশ পরগনা জেলার মধুপুর এলাকায় এ ঘটনা ঘটে। গ্রামবাসীরা জানান, শনিবার রাতে ওবায়দুল সহ সাত আট জনের একটি দল ভারতে প্রবেশ করে। তবে BSF এর হাতে ধরা পড়ে যাওয়ায় অন্যান্য বাংলাদেশিরা পালিয়ে আসলেও ধরা পড়ে যায় ওবায়দুল। গত শনিবার রাত একটার দিকে ওপারে গোলাগুলির শব্দ শোনেন গ্রামবাসী। এ ঘটনার পর থেকেই নিখোঁজ ছিলেন ওবায়দুল। এতেই ধারণা করা হচ্ছে ওবায়দুলকে গুলি করে হত্যা করা হয়েছে। ওপারে পড়ে থাকা লাশটি ওবায়দুলের হতে পারে বলে ধারণা করছেন গ্রামবাসী। বিজিবির যাদবপুর বিওপির কমান্ডার মফিজুল ইসলাম জানান, লোকমুখে এমন খবর পেয়ে সীমান্তে খোঁজখবর নিচ্ছেন তিনি। তবে এখনও পরিবার থেকে তাদের দপ্তরে কোনো অভিযোগ করা হয়নি। প্রসঙ্গত, ঝিনাইদহের পলিয়ানপুর সীমান্তে গত আট এপ্রিল ওয়াসিম নামে এক বাংলাদেশি যুবককে নির্যাতনের পর হত্যা করে লাশ ইছামতি নদীতে ফেলে দেয় BSF. উনিশ দিন পার হলেও তার লাশ এখনও ফেরত দেয়নি BSF. ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর পরিস্থিতি কিছুটা পাল্টে গেলেও থেমে নেই BSF এর হত্যাকাণ্ড। বাংলাদেশের বন্ধুত্ব এবং বিজিবির সৌহার্দ্যপূর্ণ আচরণের বিপরীতে BSF বাংলাদেশকে উপহার দিয়েছে লাশের পাহাড়। সীমান্তে BSF এর বেপরোয়া গুলিবর্ষণ ও হত্যাকাণ্ডের বিরুদ্ধে সরকারের কাছে জনগণ যথাযথ বিচার প্রত্যাশা করে। Sabbir Hossain, Sonali News.